তোফাজ্জল নামে একটা ছেলে মারা গেল, একজন মানসিক রোগী। তার হিস্ট্রিটা আমি পড়ছিলাম, তার জীবনে প্রচুর দুঃখের কাহিনী। তার গার্লফ্রেন্ড মারা যায়, তার বাবা মা মারা যায়, এরপর থেকে বেচারা প্রচণ্ডভাবে মানসিকভাবে ভেঙে পড়ে। অথচ সেই ছাত্রটাকে কিছু ছাত্র মিলে গুলি করে পিটিয়ে মেরে ফেলল। কি জঘন্য একটা কাজ। আমি একদিকে যেমন এই ঘটনার বিচার চাই আর সবার মতো, আরেকদিকে একটা কথা আপনাদের বারবার এবং পুনরায় মনে করে দিতে চাই যে আমাদের সমাজে মানসিক রোগটাকে আমরা আসলে কত খারাপভাবে দেখি, কত হেয় করে দেখি, কত জঘন্যভাবে দেখি। আমরা এমনিতেই মানসিক রোগীদের বুলি করি, বলি যে তুমি তো দুর্বল, তোমার ইমান খারাপ, তুমি মানুষ খারাপ। আর এখানে লোকটাকে আমরা মেরে ফেললাম পিটিয়ে। কত এরকম লোক রাস্তাঘাটে হয়তো পড়ে থাকে, তার হয়তো স্কিজোফ্রেনিয়া, হয়তো ওসিডি, হয়তো কোনো সাইকোসিস, হয়তো ভুল করে সে একটা হয়তো চুরি করে ফেলেছে বা কাউকে হয়তো একটু আঘাত করে ফেলেছে, আমরা তাকে পিটাই, মারি, বকি। কতটা জঘন্য হয়ে গেছি আমরা যে একটা মানসিক রোগী তাকে আমরা পিটাই মেরে ফেলি। শিক্ষিত মানুষ, আমাদের সমাজের মানুষ, এখনো আমরা এই জিনিসটা করি। অথচ আমরা ভাবি যে মানসিক রোগীরা বোধহয় ভায়োলেন্ট, মানসিক রোগীরা বোধহয় মানে মানুষকে মারে। অথচ আমরা সমাজের উল্টোটা দেখি, মানসিক রোগীদেরকে বুলি করা হয়, মানসিক রোগীদেরকে মারা হয়, মানসিক রোগীদের উপরে অত্যাচার করা হয়। আমি আপনাদেরকে সিনসিয়ারলি বলবো যে আপনাদের প্রত্যেকের ফ্যামিলিতে কেউ না কেউ আছেন হয়তো মানসিক রোগে ভুগছেন, কারণ বাংলাদেশে মানসিক রোগীর সংখ্যা প্রতি পাঁচজনে একজন, eighteen point three percent. In fact বাচ্চাদের মাঝেও মানসিক রোগের সংখ্যা টুয়েলভ পয়েন্ট থ্রি পার্সেন্ট, মানে প্রতি দশটা বাচ্চার মধ্যে একটা বাচ্চা মানসিক রোগী। তারা তো কথা বলতে পারে না, ঠিকমতো বুঝিয়ে বলতে পারে না, বড়রাও অনেক সময় বুঝিয়ে বলতে পারে না তারা মানসিক রোগী। আপনারা এই মানুষগুলোর প্রতি আরেকটু দয়া পরবশ হবেন, আরেকটু ইমপ্যাথি, আরেকটু কম্প্যাশনেট হওয়ার চেষ্টা করবেন। অ্যাটলিস্ট মারবেন না, অ্যাটলিস্ট মেরে পিটিয়ে ফেলবেন না। কত কত যে বাজে কথা, এই যে পাবনা হসপিটাল নিয়ে কি যে বাজে কথা, যেখানে সব পাগলরা থাকে, এই কথাগুলি আসলে কমানো উচিত যে ম্যাড, পাগল, সাইকো, তারা তারা রোগী। আপনি কি একটা ডায়াবেটিক রোগীকে বুলি করেন? আপনি কি একটা প্রেশারের রোগীকে বুলি করেন? আপনি কি একটা এসএলই, স্ট্রোক, ক্যান্সারের রোগীকে বুলি করেন, পিটিয়ে মেরে ফেলেন? মানসিক রোগ হলে, কিছু মানসিক রোগ হলে তো মানুষের ব্যক্তিত্বের ধারা লোপ পায়, তার কগনিশন লোপ পায়, সে যা করে বুঝে করতে পারে না, সে তো ইচ্ছা করে করে না জিনিসগুলো। অথচ শিক্ষিত মানুষ হয়ে আমরা তাকে মেরে ফেললাম। আমরা এই দেশে, বাংলাদেশে আমরা একটা নতুন দেশের স্বপ্ন দেখি এবং এই নতুন দেশে আমরা যেন প্রত্যেকে আমাদের মানসিক রোগের যেমন যত্ন নেই, তেমনি আমাদেরকে যদি স্রষ্টা সুস্থ মানুষ হিসেবে বেঁচে থাকার সুযোগ দিয়ে থাকে, তাহলে যে সকল মানুষগুলো অসুস্থ মানসিকভাবে তাদেরকে যেন আমরা এভাবে ডিল না করি, এভাবে ট্রিট না করি। দেশে প্রচুর মানসিক স্বাস্থ্য ঠিক করার প্রতিষ্ঠান আছে, সরকারি বেসরকারি। প্রত্যেকটা সরকারি মেডিকেলে মানসিক রোগী দেখার জন্য ডক্টর রয়েছে, প্রাইভেট সেক্টরে আমরা আছি। আমরা হেল্প করতে চাই আপনাদের সবাইকে যারা মানসিক রোগে ভুগছেন, অথবা আপনি যদি কোনো ভাই বোন হয়ে থাকেন যার ভাই বোন বা ছেলেমেয়েরা মানসিক রোগে ভুগছে, আপনি বুলি না করে, কষ্ট না দিয়ে প্লিজ আমাদের কাছে নিয়ে আসেন, সরকারি হাসপাতালগুলোতে নিয়ে আসেন। বুলি করবেন না, বাচ্চাগুলোকে বুলি করবেন না, বড়দেরকে বুলি করবেন না, মানসিক রোগীদেরকে বুলি করবেন না। দয়া করে এভাবে বুলি করে পিটিয়ে মেরে ফেলবেন না। খুব খারাপ লাগছে আজকে খবরটা দেখে। আমি আবারও চাই এই ঘটনাটার তদন্ত হোক এবং দোষীদের বিচার হোক।